দিনাজপুরের কাহারোলে আবিষ্কৃত হল ১২০০ বছর আগে বিষ্ণু মন্দির। পূর্ব ভারতীয় হিন্দু মন্দির স্থাপত্যের গঠনের সঙ্গে সামঞ্জস্যপূর্ণ এই স্থাপত্যটির খনন কাজ করেছে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের প্রত্নতত্ত্ব বিভাগ।
কাহারোল উপজেলার নিভৃত পল্লী মাধবগাঁও। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের প্রত্নতত্ত্ব বিভাগের একটি দল সে গ্রামে টানা ১.৫ মাস খনন কাজ চালিয়ে আবিষ্কার করে বিষ্ণু মন্দির।
এসব তথ্য উপাত্ত আছে, ওইসব থেকে আমরা ধারণা করতে পারি এটা বিষ্ণু মন্দির থাকার সম্ভাবনা প্রবল।
মন্দিরের স্ট্রাকচার যেটা পাওয়া গেছে সেটা ড্রয়িং করা, যাতে পরবর্তীতে বোঝা যায় আর কি যে স্ট্রাকচারটা কেমন ছিল।
ইটের তৈরি সুউচ্চ শিখরযুক্ত এই মন্দিরটি একাদশ থেকে দ্বাদশ শতকের কোনো এক সময় ভেঙে পড়ে।
এই স্থাপনা থেকে প্রাপ্ত বিভিন্ন আলামত বিশ্লেষণ করে আমরা ধারণা করতেছি এটা প্রায় ১০০০ থেকে ১২০০ বছর আগের একটা বিষ্ণু মন্দির ছিল।
স্টাইলের দিক থেকে কিছুটা ভিন্ন, এই কারণে ভিন্ন যে আমরা এটাকে নবরত্ন স্টাইলের মন্দির বলছি।
এটি তৎকালীন বরেন্দ্র অঞ্চলে বৌদ্ধ ধর্ম চর্চার উপর পরবর্তীকালে হিন্দু শাসকদের রাজনৈতিক ও ধর্মীয় আধিপত্যের সরাসরি নিদর্শন বলে ধারণা প্রত্নতত্ত্ববিদদের।
এটি আসলে মূলত উড়িষ্যার যে মন্দির স্থাপনা রীতি বা পূর্ব ভারতের যে মন্দির স্থাপনা রীতি প্রাচীন যুগের, যেটা কলিঙ্গ স্থাপনা রীতি নামে পরিচিত।